পূজার পেশাব তো দূরের কথা, হিন্দুর দোকানে মিষ্টি খাওয়াও মুসলমানদের জন্য জায়েজ নাই। কারণ দোকানে গিয়ে দেখবেন সামনে পিছনে অথবা ডাইনে বামে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, অথবা কাগজের মধ্যে ক্যালেন্ডারে মূর্তি আছে। অসুবিধা হয় আপনাকে? সকালে দুপুরে বিকালে একটা লোক নামাবলী গায়ে দিয়া আর একটা পাত্রে তরল পদার্থ নিয়ে ওই দোকানে ঢুকিয়া তখন হাতে এইভাবে নিয়ে সিধা দেয়, ওং নম নম গণেশ ঠাকুরায় নমে নম। কার নামে উৎসর্গ করল? জোরে বলে কার নামে? কোরআনে বলা হইছে, তুমি নিজে পড়ো নাই কোরআন। তোমার ছেলেকে যদি নুরানি নাজেরা পড়াইয়া হেফজখানায় দিতা, আলেম বানাইতা, তোমার ছেলে এই আয়াতে তাফসীর করে তোমার ঘরে কোরআন কায়েম করত। কি বলে ঠিক কিনা বলেন? কোরআন শরীফে বলা হইছে ওয়া মা উহিল্লা বিহি লি গায়রিল্লাহ, স্পষ্টভাবে বলা হইছে আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা যাবে না, মানত করা যাবে না, জবাই করা যাবে না। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কি উৎসর্গ করা হয়, যদি মানত করা হয়, জবে করা হয়, সেটাও হারাম, সেটাও হারাম, সেটাও হারাম। আর তুমি মুসলমানের বাচ্চা, তাই না? বাবাই মুসলমান, মাই মুসলমান, ফুরকে ফুরকে আপনিও মুসলমান। আতাই দাও ইমান নাই, আতাও আতাও আতাও। আমার মতো যদি মা বাপ ভাই বোন ত্যাগ করে কিলগুতা খাইয়া অত্যাচারিত লাঞ্ছিত হইয়া বাপদাদা সম্পদ বর্জনিত হইয়া জেল খাটটা যদি মুসলমান হইতা, তাহলে ইসলামের কত অবস্থা। কিন্তু বিনা পিটিশনে পাইছে তো অটোমেটিক। হ্যাঁ, আর মনে করো বেহেস্তে, বেহেস্ত তোমার বাবার না, বেজার হইয়েন না, অসুবিধা হয়। এখন কি জিনিস মিষ্টিতে সেটা দেয়? মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। একটা হিন্দুর বাচ্চা মুসলমান হইয়া, আমি জানি হুজুর যতবারই মহাদ্দেশ সাইগুলাতি হন না কেন, উনি হিন্দু ছিলেন না, তাই হিন্দুদের তত্ত্ব উনি জানেন না। এই জন্য ওদের এই তত্ত্ব জানাবে কিনা? তাই আল্লাহ তাআলা আপনার ইমান রক্ষার্থে মাঝে মাঝে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে মুসলমান বানাইয়া তাদেরকে আপনাদের সম্মুখে আনাইয়া ওদের গোপন তত্ত্ব দেন জানাইয়া।
যারা বুঝতে পারছেন? শুধু এইটা, আরো বহুত আছে। আপনারা যদি বলেন যে তোরা সবাই মিললে ব্যানার্জির আর একদিন আন, যদি আল্লাহ তৌফিক দেন, আইতে যদি পারি আপনাদেরই শান, ইনশাল্লাহ আব্দুর রহমান আল্লাহ রহমতে কবে দিয়া বেদার পুরাণ আপনারা শুনবেন পাতিয়া কান। আল্লাহ তৌফিক দেন, সবাই বলেন আমিন। অতএব আমি আপনাদেরকে বলবো, হিন্দুর দোকানে মিষ্টি কোনো মুসলমান খাবেন না, খাবেন না। এই জন্য মুসলমানের দোকান নাই, কারণ মুসলমানের দোকানেরটা খান না। আপনি জানেন, ওই হিন্দুর দোকানে কারিগর যদি মুসলমানও হয় তবু খাবেন না, কারণ মুসলমান মাল বানাইয়া দিয়া গেল, ওই মালের উপর ক্ষমতা হলো হিন্দুর। ও নম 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 এটা করব। আর যদি মুসলমানের দোকানের কারিগর যদি হিন্দু যদি হয় তবু ওই মাল খাবেন, অসুবিধা নাই, কারণ সে মাল বানাইয়া টাকা নিয়ে চলে যাবে, মালের উপর ক্ষমতা মুসলমানের। এবার বেনামাজিও যদি হয়, গরু পেচ্ছাপ পায়খানা করে মিষ্টিতে দেবে না। আর একটা কথা বলে যাই, আপনারা কি তাবলিগ জামাত চেনেন? এই তাবলিগ জামাতে কয়টা অসুল? ছয়টা। এর মধ্যে একটা আছে আমার অত্যন্ত প্রাণীধানযোগ্য হুজুর, এটা হলো ইকরামুল মুসলিমিন। একথার অর্থ কি? ইকরামুন নাস বলা হয় নাই, বলা হয় ইকরামুল মুসলিমিন। এই জন্য মক্কা কাফেরদেরকে মদিনার মুসলমান ইকরাম করে নাই, ইকরাম করেছে কাফেরদের মধ্যে হইতে যে ইসলাম গ্রহণ করে রিক্ত শূন্য হস্তে, রিক্ত শূন্য হস্তে মুহাজির হইয়া, যারা উলঙ্গ বস্ত্র নাই, সবকিছু হারিয়ে রিক্ত শূন্য হস্ত হইয়ে মদিনায় আসছিল, মদিনার মুসলমান সবকিছু দিয়ে তাদেরকে সাহায্য করেছিল। এটা হলো ইকরামুল মুসলিমিন। ওরা সবকিছু, ওরাও মুসলমান, এরাও মুসলমান, এরা হলো মহাদেব, ওরা হলো আনসার। বলে সুবহানাল্লাহ। তাই তাবলিগ জামাতের সবচেয়ে বড় একটা জিনিস ইকরামুল মুসলিমিন। তাই এখানে যাকাত, ফিতরা, সদকা গরিব মুসলমানকে দেয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা আমিলিনা আলাইহা মুআল্লাফাতি কুলুবুহুম আলাইহা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমার যাকাত, ফিতরা, সদকা কাকে দেবা ইচ্ছা মতো দিলে চলবে না, আট ব্যক্তিকে দিতে হবে। কয় ব্যক্তি? এই আট ব্যক্তির নাম উল্লেখ আছে। এর মধ্যে একজন আছে মুআল্লাফাতি কুলুবুহুম, যে ইসলাম গ্রহণ করেছেন মক্কার মুসলমানদের মতন, আর একটু গরম আনো। মক্কার মুসলমানদের মতন রিক্ত শূন্য অস্ত হয়ে গেছে, ইমান বাঁচানো দায়, ভিক্ষা করতে হয়, খয়রাত করতে হয়। তাই তোমার যাকাত, সদকা, ফিতরা ওই অমুসলমান, ওই নবমুসলমানকে যদি দিয়ে অভাব দূর করো, তাহলে অনেক অমুসলমান তাদের হৃদয় জয় করা হবে। অর্থাৎ তারা বলবে ইসলামের সৌন্দর্য আদর্শ দেখে যদি আমরা মুসলমান হই, আমাদেরও এরকম অভাব যদি থাকে, তাহলে ওরে যেমন সাহায্য করতে মুসলমানরা প্রতি বছর আমাদেরকে অর্থ দিয়ে সাহায্য করবে, কাজে ইসলাম গ্রহণ করতে অসুবিধা নাই। এই কথাটা বুঝতে পারছেন? হুজুরদের কাছে এর বিস্তারিত ব্যাখ্যা জেনে নেবেন। আল্লাহ তৌফিক দান, সবাই বলে আমিন। অতএব আজকে আমরা জানতে পারলাম হিন্দু দোকানে মিষ্টি আমরা খাবো না। কেরা কেরা খাবে হাত তোলেন। এটা পরীক্ষা করি যে আপনারা কেমন শোনেন আর কেমন বোঝেন। ওই অনেক আছে না নেতা যেটা কয়, হ্যাঁ নেতা আছি তোমার পিছেই, লাফাইয়ে লাফাইয়ে কথা কয়, পরে গর্তের মধ্যে গিয়ে পড়ে। কিন্তু নেতা নেতা যে কথা কয় ওটা কি সঠিক না অঠিক এইটা হে বুঝা দেখে না। তা মুসলমান তাদেরকে বলা হবে হাত জাগাইলে হবে না, আমি এখানে হাত জাগাতে পারবো কি না পারবো এটা বুঝতে হবে। অনেকে না বুঝান কয় সোবান আল্লাহ, না বুঝা কয় নাউজুবিল্লাহ, কি ভাই কয় না? এজন্য আমাদের বুঝতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, সবাই বলেন আমিন। তাই একরামুল মুসলিম কাকে বলে আজকে আমাদের চাইছেন। এই যে বাজার, এইটা হলো হিন্দু বা মুসলমানের দোকান, খুব ভালো করে খেয়াল করবেন। আর এইটা হলো মুসলমানের দোকান, কথাটা বলছেন না? এই মুসলমানের দোকানে যা আছে হিন্দু বা বৌদ্ধ বা অমুসলমানের দোকানও তাই আছে। কিন্তু ভাইয়েরা, হিন্দুর দোকানে ওই জিনিসটার দাম হচ্ছে পনেরো টাকা, আর মুসলমানের দোকানে ওই জিনিসটার দাম হলো বিশ টাকা। কথা বুঝতে পারছেন? আপনি যদি ইকরামুল মুসলিমের রক্ষা করতে চান, করল মুসলিমের এখোয়ান, এটা যদি রক্ষা করতে চান, মুসলিম ভ্রাতৃত্ব, তাহলে বুকে হাত দিয়ে এই বিশ টাকা দিয়ে ওই মুসলমানের দোকানের জিনিসটা নেবেন, আর মনে মনে বলবেন, রে মন, আমি যদি টাকা বেশি দিয়ে থাকি আমার ভাইকে দিয়েছি, বড় লোক যদি হয় আমার ভাই বড় লোক হোক। তবে হিন্দুর দোকানে ওই পাঁচ টাকা কম নেব না, কলে কোনো হিন্দুকে আমরা বড় লোক বানাবো না, এটাও জিহাদ।
টাকা যদি বেশি হয়, আমার ভাইকে আমি দিয়েছি, বড় লোক হইলে আমার ভাই হোক, কি বলে ঠিক কিনা বলেন? এই হামদর্দ ভাইয়ের প্রতি থাকতে হবে ইনশাল্লাহ। রাজি আছেন? এই যে দেখেন তো, এমন একটা দিন ছিল, আমি যখন হিন্দু ছিলাম, হাই স্কুল কলেজে পড়েছি, তখন এই মুসলমান ছিল আমার চরম শত্রু। মারতাম, ধরতাম, বকতাম, কথা বলছেন না, খেলা গুছা দিতাম, কিন্তু শত্রু। আর হিন্দুরা আমার কি ছিল? ভাই, বন্ধু, প্রাণাধিক ভালোবাসা তাদের কাছে। কিন্তু যখনই ইসলাম গ্রহণ করলাম, ইসলামের দাবিদার হবার কারণে আমার শত্রু হয়ে গেল প্রাণের চাইতে বেশি মহব্বতের, আর আমার রক্তের সম্পর্ক হয়ে গেল শত্রু। কথা বুঝতে পারছেন? মক্কা নগরী আল্লাহ নবীর ব্লাড কানেকশন যারা সব কাফের, কাফের ছিল না? এইবার দেখেন আবু বকর, ওমর, ওসমান, আলী, এদের সাথে আল্লাহ নবী সম্পর্ক কি ছিল বলতে পারেন? পারবেন না। এদের সাথে নবী সম্পর্ক কলেমার। আর আবু জাহেল, আবু লাহাব, এদের সাথে নবী সম্পর্ক ছিল রক্তের। কি কথাটা বলছেন? যে রক্তের সম্পর্কে কোনো দাম নাই, কিন্তু কলেমা সম্পর্কে হলো আসল সম্পর্ক। আপনাদের সাথে আমার সম্পর্ক কলেমার, আর আমার বাপ দাদা ওদের সাথে সম্পর্ক হলো আবার রক্তের সম্পর্ক। এইবার এই সরব, এইবার বলেন তো, আপনার বাবার যিনি শত্রু, সে যতই ভদ্রলোক হোক, আপনি তার লগে কি মহব্বত ভালোবাসা রাখবেন? আর আপনার বাবার যারা বন্ধু, সে যত গরিব হোক, আপনি তার লগে কি বন্ধুত্ব রাখবেন না শত্রুতা রাখবেন? মাশাআল্লাহ। আমার আল্লাহর সঙ্গে যারা শত্রুতা রাখে, এ আমার যতই ব্লাড কানেকশন হোক, তারা আমার বন্ধু হতে পারে না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। কি মানে ঠিক কিনা বলেন? তাহলে আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের প্রতি আপনারা তো মায়া কেন, এত মহব্বত কেন? কি বলে ঠিক কিনা বলেন? আপনি লক্ষ্য করেন, এই মুসলিম সমাজে আলেম ওলামা অপমানিত লাঞ্ছিত হচ্ছে, হচ্ছে না? হিন্দু সমাজে কোনো সাধু অপমানিত হয় না, লাঞ্ছিত হয় না। যদিও তার চরম ধোঁকাবাজ, জেনাখোর, অন্যায়কারী, তারপরে গোটা হিন্দু জাতি করে সাধু সন্ন্যাসীকে গালে চুমা দেয়, পায়ে ফুল দিয়া পূজা করে। কথা বলছেন? আর আলেম ওলামা পীর মাশায়েখ হক্কানি ওয়ারসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, স্থলাভিষিক্ত মানুষ হিসাবে সামান্য ভুল ত্রুটির টাকাটা স্বাভাবিক, কিন্তু এই মুসলমানের কাছে আলেম ওলামা যেভাবে অপমানিত লাঞ্ছিত হচ্ছে, এটা বলা বাহুল্য। কি বলে, ঠিক কিনা ধরে বলে? এটা আমার কাছে বড় আশ্চর্য লাগে, বড় আশ্চর্য লাগে। কুড়াল দিয়া যদি নিজের পায়ে কোপ দেয়, আঘাত তো আমারই থাকবে। গাছে উঠটা গোড়ায় কোপাইলে আঘাত তো আমিই পাবো। আমার ধর্মের রক্ষক, হ্যাঁ, যারা আলেম ওলামা, তাদেরকে যদি আমরা শ্রদ্ধা না করি, তাহলে এই ধর্ম কয়দিন থাকবে? কি বলেন, ঠিক কিনা ধরে বলেন? তাই আসুন, এই জন্য কোরআনের শিক্ষা আমার প্রয়োজন। কেন প্রয়োজন জানেন? আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এখানে সহি শুদ্ধভাবে পড়ানো হয়। কেন পড়ানো হয় একটু ভালো করে বোঝেন। আমরা বলি না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলি না? তা আস্তাগফিরুল্লাহ গ দিয়া আস্তাগফিরুল্লাহ যদি আমরা বলি, তাহলে আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও। সবাই বলেন আমিন। আজ গয়ের জায়গায় যদি ক দিয়া যদি পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এর অর্থ কি তা জানেন? হে আল্লাহ তুমি আমাকে কাফের বানিয়ে দাও। বলে নাউজুবিল্লাহ। কতটা পরিবর্তন পরিবর্তন হয় অর্থে। এভাবে যদি বলা শুরু করি তাহলে রাত পোহাইয়া যাবে, তবে শেষ হবে না। এই যে আজান দেয়, অনেক সময় যদি বলা হয় আল্লাহু আকবার, কি হুজুর এইভাবে বলে না? কথা বলে না কেন? বার, কিন্তু আসলে উচ্চারণ কি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়। আর যদি বলা হয় আল্লাহু আকবার, আল্লাহ বড় শয়তান, বলে নাউজুবিল্লাহ। আরবি আভিধান খুলে দেখুন, হুজুরদের কাছে জিজ্ঞাসা করুন। এই জন্য কোরআন ভালো করে পড়তে হবে ভাই। সালামের কথা বলা হয়েছে ইসলামে, যে মুসলিম ভ্রাতৃত্ব রক্ষার প্রথম সোপান, দেখা মাত্র বিনা কৈফিয়তে বলো আসসালামু আলাইকুম। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপরে শান্তি বর্ষিত হোক, রহমত বরকত বর্ষিত হোক। চিল্লাই বলে আমি। এখন আমরা কি বলি? সালাম আলাইকুম। কি কয় না? এটার অর্থ কি জানেন? তোমার মাথার উপরে উটের পচা নারী বুড়ি বর্ষিত হোক। বলে নাউজুবিল্লাহ।